আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সৌদিতে একটি বিশাল Quran Printing Press রয়েছে, এটি মদিনা মনোয়ারাতে। আজকে আমি এখানে এসেছি। আলহামদুলিল্লাহ, আজকে এখন আপনাদেরকে আমি এই কোরআন প্রিন্টিং প্রেসের ভিতরে এক নজর দেখিয়ে আনব এবং এর বিস্তারিত আপনাদেরকে দেখানোর এবং তথ্যগুলি দেওয়ার চেষ্টা করব। তো চলুন দর্শক, আমরা ভিতরে প্রবেশ করি। দর্শক মণ্ডলী, আমরা ভিতরে প্রবেশ করে এই যে এখানে আমরা বিভিন্ন কোরআন দেখতে পাচ্ছি। বিভিন্ন কোরআন বলতে মানে বিভিন্ন প্রিন্টেড, বিভিন্ন কালার। অনেক আগে আমরা যখন হজে আসতাম আমরা এই ক্যাসেট প্লেয়ারগুলি কিনতাম, এরপরে আমরা এই সিডি চালানোর জন্য সিডি কিনতাম। এখানে বছরে টোয়েন্টি মিলিয়ন অর্থাৎ বিশ মিলিয়ন কোরআন ছাপা হয়, বিশ মিলিয়ন। আর সেভেন্টি সেভেন সাতাত্তরটি ভাষায় কোরআন অনুদিত হয়। যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে হিন্দি, তামিল, দাগবানি, বিভিন্ন ভাষা ভাষা এগুলি আমি আসলে বুঝতে পারছি না কোন দেশের। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। মহান আল্লাহ পাক যে বলেছেন যে সারা পৃথিবীতে কোরআন থাকবে, এই যে আগের দিনে যেভাবে লেখা হতো, আমার অনেক ভিডিওতে আপনারা দেখেছেন যে হাতে লেখা কোরআন শরীফ। আর এটা এখানে আমরা দেখতে পাচ্ছি ব্রেইল, অর্থাৎ অন্ধ ব্যক্তিরাও যেন কোরআন থেকে বঞ্চিত না হয়, সেই কোরআনও এখানে রয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা একটি বিশাল ব্যাপার। এখানেও বিভিন্ন ভাষায়, অর্থাৎ সারা বিশ্বে সাতাত্তরটি ভাষায় কোরআন ছাপা হচ্ছে। এখানে বিভিন্ন দেশের লোকজন, মালয়েশিয়ান, ইন্দোনেশিয়ান, ওনারা ঝাঁকে ঝাঁকে আসছেন। দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ কোরআন এখানে প্রিন্টিং হচ্ছে, সম্পূর্ণ অটোমেটিক, উন্নত মানের ছাপা, উন্নত মানের বাইন্ডিং, এখানে দিন রাত কাজ চলছে।
সম্পূর্ণ প্রিন্টেড এবং প্রিন্টিং করা কোরআন আমরা মজুদ দেখতে পাচ্ছি। আর ওইদিকে হয়তো বিভিন্ন ফর্মা, কাগজ, অর্থাৎ এলাহি কাণ্ড, চতুর্দিকে এলাহি কাণ্ড। আল্লাহ পাক আমাদেরকে এই কোরআন বুঝার জানার তৌফিক দান করুন। সবাই এসে এসে ঘুরে ঘুরে দেখে দেখে চলে যাচ্ছেন। আমরা পরিদর্শন শেষে, প্রিন্টিং প্রেস পরিদর্শন শেষে এখন আমরা বের হয়ে যাচ্ছি। বের হবার পথে হাতের ডানে সামনে আমাদেরকে একটি করে কোরআন হাদিয়া দেওয়া হবে এই প্রিন্টিং প্রেসের পক্ষ থেকে। সুধী দর্শক মণ্ডলী, আমরা বেশ কয়েকটি করে কোরআন গিফট পেলাম। আমরা যারা ভারত, বাংলাদেশ, পাকিস্তানে বসবাস করি, কোরআন দুই ধরনের প্রিন্টিং হয়ে থাকে মূলত। একটি অ্যারাবিক খত বা অ্যারাবিক ফন্টে, আরেকটা হলো উর্দু ফন্টে। তো আমরা যারা বাংলাদেশিরা সাধারণত আমরা উর্দু প্রিন্টটা আমরা ব্যবহার করি। আমি এই যে আপনাদেরকে খুলে দেখাচ্ছি, এই যে এই প্রিন্টটাকে বলা হয় উর্দু প্রিন্ট। দর্শক মণ্ডলী, আমরা দাঁড়িয়ে আছি হোলি কোরআন সার্ভিস সেন্টারের মেইন গেটের সামনে। এখানে আপনারা বিভিন্ন ভাষায় মুদ্রিত কোরআনের কপি আপনারা এখান থেকে নিতে পারবেন। আর ভিতরে তো আপনারা দেখলেনই এতক্ষণ। তো আমরা দর্শক এই জায়গাটাও আমরা একটু ভিতরে প্রবেশ করি যে হোলি কোরআন সার্ভিসেস সেন্টারে কি কি রয়েছে। এখানে বিভিন্ন কাউন্টারে বিভিন্ন ভাষায় আপনার চাহিদা মতো আপনি কোরআন এখান থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। সুধী দর্শক মণ্ডলী, এতক্ষণ আপনাদেরকে আমি এই কোরআন প্রিন্টিং প্রেসের যাবতীয় তথ্য দেওয়ার এবং দেখানোর চেষ্টা করেছি, আলহামদুলিল্লাহ। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো স্থান, নতুন কোনো ঘটনা, নতুন কোনো ইতিহাস নিয়ে। Makarim Quran printing press, Madina Munawwara.